পঞ্চগড় জেলার বোদা উপজেলার মারিয়ার আউলিয়ার ঘাটে নির্মিত হচ্ছে ওয়াই ব্রিজ। এই ব্রিজটির কাজ শুরু হয় 10ই ডিসেম্বর 2023 সালে। এই ব্রিজটির কাজ শেষ হবে 19শে ডিসেম্বর 2025 সালে। দ্রুত গতিতে কাজ চলছে এই ব্রিজটির। এই মুহূর্তে মোটামুটি এই ব্রিজটির অনেক কাজ হয়ে গেছে। 2022 সালে এই আউলিয়ার ঘাটে নৌকাডুবির এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। 2022 সালের 25শে সেপ্টেম্বর বোদা উপজেলায় অবস্থিত কতোয়া নদীর আউলিয়ার ঘাটে এই নৌকাডুবির দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় 69 জনের মরদেহ উদ্ধার করা হয়। 69 জনের মধ্যে বোদা উপজেলার 46 জন, দেবীগঞ্জ উপজেলার 17 জন, আটোয়ারী উপজেলার 2 জন, পঞ্চগড় সদর উপজেলার একজন, ঠাকুরগাঁ সদরের 3 জন। মৃতদের মধ্যে পুরুষ 18 জন, নারী 30 জন এবং শিশু 21 জন। এই দুর্ঘটনার পরই নির্মিত হচ্ছে ওয়াই ব্রিজ।